এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে Safwan Vlog থেকে সাফওয়ানের আম্মু। আজকে রেসিপি হচ্ছে পোটল ভাজি ঝাল পেঁয়াজ দিয়ে আর কলিজা ভুনা আর পোলাও রান্না হবে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, দেখতে থাকেন। এখন পটলটা ভাজি করা হচ্ছে। এখন এই পাশে পোলাওটা রান্না করার জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পটলটা অপর পাশটা ভাজা হয়ে গেছে, এখন এই পাশটা দিয়ে দেবো। তেজপাতা দিয়ে একটু ভেজে তারপরে দিয়ে দেবো সব পোলার চালটা, রসুন আর আদা দিয়ে পোলার চালটা এখন ভেজে নেব। সব কিছু মশলা দিয়ে দিয়েছি, এখন ভেজে নেব সুন্দর করে। এখন পোটল ভাজির জন্য পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে নিচ্ছি সুন্দর করে। এখন পানিটা দিয়ে দিয়েছি, গুঁড়া দুধ দিয়েছি, মটরশুঁটি দিয়েছি, ওটার স্বাদ যাতে বেড়ে যায় একটু। এখানে কিছু মটরশুঁটিও দিয়ে দিয়েছি আমি। মটরশুঁটি দিলে পোলাওতে অনেক মজা লাগে। দেখেন পোলাওটা হয়ে গেছে, কত সুন্দর ঝরঝরে হয়েছে, একটা একটার সাথে লাগেনি আমার পোলাও। কলিজা ভুনার জন্য মশলাটা কষিয়ে নিয়েছি, তেল বেরিয়ে আসলে কলিজাগুলো দিয়ে দেবো। পোলাওতে এখন ঘি দিয়ে দেবো একটু, একটু ভালো একটা স্মেল আসে। দুই চামচ ঘি দিয়ে দিলাম। এদিকে মশলাটা কষানো হয়ে গেছে, এখন কলিজাগুলো দিয়ে দেবো। কলিজাগুলো এখন কষিয়ে নেবো ভালো করে। সাথে কিছু আলুও দিয়ে দেবো, ছোটো ছোটো কিউব করে আলু কেটে রেখেছি, সেগুলো এখন দিয়ে দিব। তো ঝোলের পানি দিয়ে দিয়েছি, এখন রান্নাটা হোক, তারপর আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। তো এটা প্রায় হয়ে আসছে, একটু ঝোলের পানি আছে, একটু মাখা মাখা করে ফেলবো একদম। তো এই হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক, আর এই হচ্ছে আমার পোলাওর ফাইনাল লুক, আর এই হচ্ছে আমার পোটল ভাজির ফাইনাল লুক। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আর সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।